আজকে আমি তোমাদেরকে মাধ্যমিক 2025 যেটা হাই মাদ্রাসা বোর্ড, সেই হাই মাদ্রাসা বোর্ডের আমি তোমাদের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশান আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দিতে চলেছি। অর্থাৎ তোমাদের এখানে সাধারণ ইতিহাস এবং তার সঙ্গে ইসলামিক ইতিহাস, এই দুটি ইতিহাসের উপরেই তোমাদের আমি সম্পূর্ণ সাজেশান আজকে দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটা হলো তোমাদের 4 নম্বরের ইতিহাস, সাধারণ ইতিহাস এবং ইসলামিক ইতিহাস, এর উপরে 4 মার্কের যে প্রশ্ন লিখতে হয় তোমাদের হাই মাদ্রাসা মাধ্যমিকে, সেই সম্পূর্ণ সাজেশন এই ভিডিওটির মাধ্যমে তোমরা পেয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, আমি এখানে আলোচনার ক্ষেত্রে যে প্রশ্নগুলি তোমাদেরকে দেব সে প্রশ্নগুলোর মধ্যে দেখবে অনেকগুলো স্টার আছে বা কিছু কিছু প্রশ্ন স্টার দেওয়া আছে। অবশ্যই সেই স্টার দেওয়া প্রশ্নগুলি তোমরা দেখবে। কেন দেখবে? তোমাদের মধ্যে এখনও এইরকম অনেক আছো যারা এখনো পর্যন্ত সেইভাবে ইতিহাসে প্রস্তুতি নিতে পারোনি বা প্রস্তুতি নিতে ভয় পাচ্ছ। তো তাদের জন্য ওই স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে যাবে এবং বাকি প্রশ্নগুলো সবার জন্য। এবং সেই সাথে আরেকটি কথা, সাজেশন তো অবশ্যই, তার পাশাপাশি তোমরা অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তকের বেসিক বা তোমাদের ভিত্তি অর্থাৎ নলেজ, ভিত্তিভূমি বা নলেজ অবশ্যই তোমরা রাখবে। তো চলো আর কোনোরূপ কোনো আলোচনা না করে সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে আমি ইতিহাস বিষয়ে বায়রন স্যার তোমাদের সকলকে মাধ্যমিক অনলাইন গাইড চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা ভালো রেজাল্ট করো। তো চলো আর কোনোরূপ কোনো আলোচনা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনায়। দেখে নেব স্ক্রিনে কি কি প্রশ্ন আছে 4 নম্বরের। চলো সরাসরি স্ক্রিনে চলে যাই। দেখো উপরে লেখা আছে মাধ্যমিক হাই মাদ্রাসা 2025 সাধারণ ইতিহাস সাজেশন মান 4। প্রথম প্রশ্নটি আছে, দেখো, জীবনের ঝরা পাতা গ্রন্থ থেকে সামাজিক ইতিহাস কি জানা যায়? দ্বিতীয় প্রশ্ন, সাঁওতাল বিদ্যার কারণ ও গুরুত্ব লেখে। এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে, তার জন্য দুঃখিত, এটা হবে সাঁওতাল বিদ্রোহের। কেমন? সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো।
পরবর্তী প্রশ্ন 3 নম্বর, নীলদর্পণ নাটকের গুরুত্ব লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখো স্টার দেওয়া আছে। 4 নম্বর প্রশ্ন, কাশ্মীরের ভারত ভুক্তির ব্যাপারে কি ধরনের সমস্যা উদ্ভব হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো স্টার দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, ঊনবিংশ শতকের মধ্যভাগে ছাপাখানার বিকাশের বিবরণ দাও। 6 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথা গুরুত্বপূর্ণ কেন? অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখো স্টার দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 7 নম্বর, 1857, এটা হবে 1897 আছে, এটা একটু মিস্টেক হয়েছে, এটা হবে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? অবশ্যই আবারও বলছি, এখানে 1897 আছে, এটা একটু প্রিন্টিং ভুল হয়েছে, এটা হবে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল। পরবর্তী প্রশ্ন 8 নম্বর, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখো স্টার দেওয়া আছে। পরবর্তী 9 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, নারী জাতির ইতিহাস আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? 12 নম্বর প্রশ্ন, বিংশ শতকে ভারতে নারী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, বাংলার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকার বিবরণ দাও। এই ছিল সাধারণ ইতিহাসের উপরে তোমাদের সাজেশন। এবারে চলে যাব এই 4 নম্বরেরই ইসলামিক ইতিহাসের উপরে। দেখো ইসলামিক ইতিহাস মান 4 কি আছে? প্রথম প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় খিলাফতের সমস্যাগুলি উল্লেখ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, আব্দুল মালিককে উমাইয়া যুগের প্রকৃত স্থপতি বলা হয় কেন?
তৃতীয় প্রশ্ন, সংক্ষেপে আব্বাসীয়দের সমাজ জীবন সম্পর্কে লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এবং আজকের 4 মার্কের সাজেশনের শেষ প্রশ্ন, মিশরে ফাতেমীয় শাসনের পতনের কারণগুলি আলোচনা করো বা লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের আলোচনা, অর্থাৎ 4 মার্কের সাজেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।